গত দুদিন ধরে ত্রিপুরাতে কদমতলাতে খুব সংঘর্ষ চলছে, যেখানে হিন্দু মুসলিম খুব সংঘর্ষ হচ্ছে। দুর্গাপূজার চাঁদা নিয়ে কিছু মত মতবিরোধ হয়, সেই বিরোধ এত যে উত্তেজনা হয়ে যায় সেটা আগামী দিনে গিয়ে মানুষের ঘর দরজা ভেঙে, মন্দির ভেঙে, রাস্তাঘাট, দোকান পোহর সব কিছু ভেঙে লুটপাট করে যায়। তারপরে ওখানকার এলাকার পুলিশ প্রশাসন, টিএসআর সবাই আসেন। আসার পরে সেই স্থানীয় বাসিন্দা এবং যারা করেছেন সবাইকে ওরা এসব না করার জন্য ওদেরকে বলেন। তারপরে কিছু শান্তি হলেও এখনো উত্তেজনা বিরাজমান করছে, কারণ এই এই ঘটনার মূল যে কাহানিটা আছে সেটা হচ্ছে দুর্গাপূজার কিছু চাঁদা নিয়ে কিছু মতবিরোধ হয়, বা সে নিয়ে এখনো বোঝা যাচ্ছে না কি হচ্ছে, কিন্তু আগামী দিনে সেই পুরো বিষয়টা বোঝা যাবে। তবে সবাই মিলে থাকতে হয়, এইভাবে করাটা উচিত নয়। আসুন ভিউয়ার্স, আপনাদেরকে আমি পুরো ভিডিওটা দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে দেখুন কিভাবে মানুষগুলা মানে কি করছে, ভাই, কি হয়েছে কি হলো না সেটা একটু ভেবে চিন্তা করে একটু দরকার না। তারা যদি দোষীও থেকেও তখন একজনের জন্য সবাই তো দোষী নয়। কেন এসব ভাঙচুর করছে ওরা? পুলিশ প্রশাসন আসে, সবার কাছে যাওয়া, আইন আদালত আছে, সেই হিসাবে করতে হবে। কে করে ঘর ভাঙলে কি সেটাকে পেয়ে যাবে না সরকার? এরকম উত্তেজনা আর এরকম হিন্দু মুসলিম ব্যাপার একদম রাজনীতিকরণ একদম ঠিক না, এসব করা একদম উচিত না। সবাই মিলেমিশে থাকুন, সুস্থ থাকুন, সবাই একজন আরেকজনের প্রতি সহযোগিতা আগে করুন। সহযোগিতা না করলে কিছু করা দরকার নেই, এইভাবে কখনো কিছু হবে না।
ও।
দেখুন কিভাবে প্রশাসন বলছে এসব করে না, নিজেদের লাঠিচার্জ করা হয়, তারপরে সবাই ওখান থেকে পালানোর চেষ্টা করে। এসব কি হচ্ছে ভাই? মানুষ তারপরে মানুষকে একটা বিশৃঙ্খল সৃষ্টি করে যায়। এখানে উত্তেজনা হয়তো একজন আরেকজনের প্রতি হিংসা হয়, এখন ওখানে মারামারি হয়েছে। হচ্ছে এবং দেখুন কীভাবে মানুষের ঘর ভিডিওটা দেখার পরে। ভিডিওটা দেখার পরে কার বোঝা যায় কি হচ্ছে এসব, কীভাবে সব কিছু জেনে যাচ্ছে যে এগুলি কি একটা জিনিস সব কিছু ভিড়ভাড় দেখা যাচ্ছে, কিন্তু তারপরে অনেক সময় পরে এসে এলাকায় এখন সব সময় সচেতন দেওয়ার জন্য একজন দুজন মানুষ কত বড় ক্ষতি হতে পারে।